তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Khabor protidin ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, আজ বাইশে সেপ্টেম্বর, আজ রবিবার, আজ থেকেই কিন্তু দুই বাংলাতেই কিন্তু নিম্নচাপ প্রবেশ করছে। তার জেরে কিন্তু আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু আজ থেকে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু নিম্নচাপে ঘোর বিপদেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। লাল সতর্কতা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদের কিছুটা অংশ, কৃষ্ণনগর এবং নদিয়া বিভাগ নিয়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে বাংলাদেশেরও কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। দেখতেই পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আগরতলার দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা মতিরহাট, ফেনী, ভোলা, ফরিদগঞ্জ, বরিশাল, খুলনা, সাতক্ষীরাই, লোহাগাড়া, যশোর এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন সাইনে প্রবল সতর্কতা রয়েছে, প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। আজকে কিন্তু চলবে দক্ষিণবঙ্গের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং কোথাও কোথাও কিন্তু মাঝারিও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি চলে যাই, আগামীকাল অর্থাৎ তেইশে সেপ্টেম্বর সোমবার কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে রাত্রের পর অর্থাৎ আগামীকাল ভোরের দিকে প্রবল বৃষ্টির সতর্কতা এবং ভয়ঙ্কর বন্যারও সতর্কবার্তা রয়েছে বাংলাদেশের পূর্ব বিভাগ নিয়ে। তার মধ্যে কিন্তু রয়েছে ঢাকার পূর্ব বিভাগ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদন এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা সিরাজগঞ্জ, এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতার সঙ্গে প্রবল বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিতে কিন্তু বন্যার মতো পরিস্থিতি হতে চলেছে। দুই বাংলাতে কিন্তু ফের একবার ভয়াবহ বন্যার সতর্কতা, অর্থাৎ আজ থেকেই কিন্তু নিম্নচাপ প্রবেশ করছে দুই বাংলাতে। আজ থেকেই নিম্নচাপের প্রভাবে দুই বাংলাতে কিন্তু ভ্যাবসা গুমোট ভরা দিন থেকে একটু স্বস্তির পাবে দুই বাংলাতে। এবং যে আর একটা যে বড় আপডেট, আজ থেকেই কিন্তু বৃষ্টির ভাগটা বাড়বে দুই বাংলাতে। তো ঠিক এটা কতদিন চলার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকালের পর অর্থাৎ আগামী পরশু দিনও দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই কিন্তু রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, ময়মনসিংহ, নেত্রকোনা এবং গোটা সিলিং, মেঘালয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামীকালের পর থেকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ বিভাগে কিন্তু বৃষ্টির ভাগটা বাড়বে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু আরও বৃষ্টির ভাগটা বাড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবারের পর থেকে কিন্তু আরও বৃষ্টির ভাগটা বাড়বে দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ঠিক কতদিন চলার সম্ভাবনা ঝড় বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দীর্ঘস্থায়ী থাকতে চলেছে এই নিম্নচাপ, অর্থাৎ লাস্ট আপডেটের দিকে এগোবো আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে উনত্রিশ তারিখ অর্থাৎ রবিবারের পর থেকে কিন্তু নিম্নচাপ কেটে যাচ্ছে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে কিন্তু চলবে বৃষ্টিপাত। লাস্ট আপডেট যদি চলে আসি, লাস্ট আপডেট অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর সোমবার দেখতে পাচ্ছি কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু চলবে বৃষ্টিপাত, তবে দক্ষিণবঙ্গে কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর থেকে কিন্তু বৃষ্টির ভাগটা কমে যাচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগর কিন্তু আর সেরকমভাবে নতুন কোনো নিম্নচাপের কিন্তু সংকেত দেখতে পাচ্ছি না। তো বঙ্গোপসাগর যদি সর্বপ্রথম নিম্নচাপ তৈরি হয় বা সম্ভাবনা যদি থাকে, সর্বপ্রথমেই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সবার প্রথমে আপডেট পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।